নমস্কার বন্ধুরা, Exam Expert চ্যানেলে আপনাদের স্বাগত। আজও আমি চলে এসেছি প্রথম শ্রেণীর সহজ পাঠের কিছু প্রশ্ন ও উত্তর নিয়ে। তার আগে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এ ওই বাটি হাতে এ ওই হাঁক দেয় দে দই। এখান থেকে কি কি প্রশ্ন হতে পারে দেখো। বাটি হাতে এ ওই হাঁক দেয় দে দই, তাহলে এ ওই বাটি হাতে কি বলে হাঁক দেয়? না, এ ওই বাটি হাতে দে দই বলে হাঁক দেয়। অর্থ লেখো হাঁক। হাঁক শব্দের অর্থ হলো জোরে ডাকা। শূন্যস্থান পূরণ করো। বাটি হাতে ড্যাশ ড্যাশ, বাটি হাতে এ ওই হাঁক দেয় ড্যাশ ড্যাশ, হাঁক দেয় দে দই। ঔ ঔ ডাক পারে ঔ ঔ ভাত আনো বড় বউ। এখান থেকে কি কি প্রশ্ন হতে পারে? ঔ ঔ ডাক পেরে কাকে ভাত আনতে বলছে? ঔ ঔ ডাক পেরে বড় বউকে ভাত আনতে বলছে। শূন্যস্থান পূরণ করো। ডাক পারে ড্যাশ ড্যাশ, ডাক পারে ঔ ঔ ভাত আনো বড় ড্যাশ, ভাত আনো বড় বউ।